আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা বলার জন্য আজকে ভিডিওটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের এখন খুব খারাপ অবস্থা চলতেছে, কূটনৈতিক সম্পর্ক নাই বললেই চলে। তো বাংলাদেশ ইন্ডিয়ার ভিসা দেওয়া সাসপেন্ড করছে, প্লাস ইন্ডিয়া বাংলাদেশে তাদের বেশ কিছু ভিসা সেন্টার বন্ধ করে দিচ্ছে। আর এমনিতেই তারা গত 1-2 বছর ধরে এই ভিসা ঠিকমতো দিচ্ছে না, অনেক কাহিনী করতেছে। তো এই সিচুয়েশনে আরও প্রায় হাসিনার আমল থেকেই সবাই, বিশেষ করে যারা বুলগেরিয়া আসতে চায় এই ধরনের লোকেরা সবাই আমরা বারবার রিকোয়েস্ট করতেছি যাতে বুলগেরিয়ার এম্বাসি, রোমানিয়া, বুলগেরিয়া দুইটা কান্ট্রিতে মূলত ইউরোপের ভিসা দেয় বাংলাদেশিদেরকে। সো এই দুইটা কান্ট্রির এম্বাসি যাতে বাংলাদেশে হয়, এম্বাসি যদি না হয় অন্তত ভিসা সেন্টারটা হয়, অন্তত ভিসা সেন্টার যদি না হয় অন্তত তৃতীয় কোনো দেশে, বিশেষ করে থাইল্যান্ড বলেন, ভিয়েতনাম বলেন, কম্বোডিয়া বলেন, এ ধরনের কোনো কান্ট্রিতে, মালয়েশিয়া বলেন, তৃতীয় কোনো দেশে যাতে এম্বাসি ফেস করার সুযোগ দেওয়া হয়। বাট আমাদের কোনো কথাই রাখা হয়নি এখন পর্যন্ত। এই যে একটা বিপ্লবী সরকার আসলো, ই হইলো, কত কিছু হইলো, কত কিছু দেখা গেল, বাট এখন পর্যন্ত কিন্তু কোনো অগ্রগতি নেই। এর ভিতরে আমাদের যে রোমানিয়ার যে অ্যাম্বাসেডর উনি চেঞ্জ হয়েছে, উনি নতুন করে আসছে। পুরাতন অ্যাম্বাসেডর আরও প্রায় 2 বছর আগে ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশে যাতে এম্বাসির মানে জানুয়ারি থেকে 2024 সালের 25 সালে জানুয়ারি থেকে বাংলাদেশে এম্বাসি ফেস করার কথা উনি বলছিল। পরে উনি চলে গেল, তারপর নতুন অ্যাম্বাসেডর আসলো, তারপর উনিও বললো যে ওনার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যাতে দুটা দেশের এম্বাসি বাংলাদেশে নেওয়া হয় বা নেওয়ার জন্য উনি কাজ করবে। বাট আসলে কোনো ফলাফল কি দেখেন ওনারা যে কাজ করতেছে, এই যে আমি যে বলি আমাদের যে অ্যাম্বাসেডর, ওনাদের ফেসবুক পেজ আমি ফলো করি, আমি ওনাদের খুব প্রশংসা করছিলাম যখন আমি পাসপোর্ট করতে গেছিলাম ওনাদের সার্ভিস পে ই দেখে। বাট এখন দেখেন ওনাদের যে কী অবস্থা, উনি প্রায় দেখি রোমানিয়া আসে, বুলগেরিয়া আসে, এখানকার মিনিস্ট্রিদের সাথে দেখা করে ঘুরে ফিরে চলে যায়। কি আলোচনা করে, কি করে, আসলে ওনাকে কেন বেতন দেওয়া হয়, কিসের জন্য রাখছে, এটা আসলে কোনো জবাব দিতে যে পাইছি না। অ্যাজ এ ডেমোক্রেটিক কান্ট্রি আমার টাকায় আমার ট্যাক্সে আমার সরকার চলে, বাট আমরা আসলে কোনো জবাব কারো কাছে কখনো পাই না। সো ওনাকে কি দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে আর উনি কি করতেছে এটাই আসলে দেখার বিষয়। সো এটা আসলে যাদের দেখার বিষয় তারা আসলে দেখতেছে না, তো রাষ্ট্রের কোনো কিছু ঠিক মতো চলতেছে না, এই জন্য আসলে আমাদের সবার কথা বলতে হবে। সো আমি গতকালকে ওনাদের ফেসবুক পেজে গিয়ে বেশ কিছু ব্যাপারে কমেন্টস করছিলাম, বলছিলাম, বাট আমাকে ওখান থেকে ব্লক করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আমি ওনাদের পেজে আর এখন কোনো কমেন্টস বা ঢুকতেই পারতেছি না, পেজই পাচ্ছি না। সো এটা কোন ধরনের ডেমোক্রেসি বা কোন ধরনের বাক স্বাধীনতা হইল, ঠিক আছে? সো এটা তো আসলে ঠিক না, এটা ডেমোক্রেসির লক্ষণ না। আশা করি এই ব্যাপারে তারা ব্যবস্থা নেবেন, কারণ এগুলো তো ঠিক না। আমরা যারা কথা বলতে চাই, আমাদের এটা নৈতিক দায়িত্ব, আমার নৈতিক দায়িত্ব, এটা আমার অধিকার। অ্যাজ এ ডেমোক্রেটিক কান্ট্রি আমি একটা দেশের নাগরিক, আমার টাকায় সে বেতন পায়, আমার টাকায় রাষ্ট্র চলে। সো আমার রাষ্ট্রের সে একজন প্রজাতন্ত্রের কর্মচারী, কিন্তু সে রাজার মতো ব্যবহার করলে তো হবে না। সো আমাদের কথার জবাব দিতে হবে, জবাব দিতে হবে, আমাদেরকে এবার ব্লক করে দিলে হবে না। সো আমি আশা করব প্রত্যেকটা প্রবাসী ভাই যারা এই কান্ট্রিগুলোতে ভিসা প্রত্যাশী, যারা আসতে চান তারা এইসব ব্যাপার নিয়ে কথা বলবেন এবং অবশ্যই আমাদের ফরেন মিনিস্ট্রিতে ব্যাপারগুলো জানাবেন। কারণ দেখেন, বুলগেরিয়া কিন্তু আগে যে ডি ক্যাটাগরি যেটা, এটা কিন্তু ভিএফএস ওরা ফাইল দেওয়ার জন্য ওদের দেশে কোনো রুলস ছিল না বা আইন ছিল না। ওরা কেউ চাইলে ভিএফএসে ফাইল জমা দিতে পারবে না ডি ক্যাটাগরি, যেগুলো লং স্টে। সি ক্যাটাগরির জন্য ভিএফএসে জমা করা যাইতো। বাট এখন তারা আইনটা চেঞ্জ করছে, যেহেতু তাদের এখন অনেক লোক এখানে আসতে চায় বিভিন্ন কান্ট্রিতে, এম্বাসিতে আসলে অনেক জটলা হয়ে গেছে। সো তারা আইন চেঞ্জ করছে যাতে সবাই এখানে আসতে পারে, ডি ক্যাটাগরি ফাইলও ভিএফএসে জমা করা যাবে। তারা আইন চেঞ্জ করছে, আইন চেঞ্জ করছে যেন আজকে প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেছে। তো ইন্ডিয়াতে এম্বাসি অলরেডি আছে, তারপরও তারা সেখানে তাদের যে প্রায় 10 থেকে 11টার মতো ভিএফএস সেন্টারও বুলগেরিয়ার জন্য ফাইল জমা দেওয়ার সুযোগ করে দিছে। তো ইন্ডিয়ার সাথে সাথে এখানে আইসা তাদের একটা যে অ্যাম্বাসেডরের সাথে বা ফরেন মিনিস্ট্রির সাথে চুক্তি করে গেছে। বাট আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সরকারকে বা কোনো এম্বাসিকে আমি দেখলাম না এখানে আইসা এই ব্যাপারটা নিয়ে কথা বলতে, যেহেতু ওরা আইন চেঞ্জ করছে। সো এটা তো 1-2 ব্যাপার ভাই, আপনি আইসা কথা বলে সমঝোতা করে আপনি জাস্ট দিল্লিতে যে ওদের যে এম্বাসি আছে তাকে দাওয়াত দিয়ে আপনি বাংলাদেশে আনেন বা আপনি ওখানে যান, গিয়ে জাস্ট তার সাথে কথা বলে আমাদের সচিব বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন লোক গেলেই চুক্তিটা করলেই জাস্ট বাংলাদেশ থেকে কিন্তু ভিএফএসএ ফাইল জমা দেওয়া করা সম্ভব। দেখেন আমরা ইন্ডিয়াতে যাই দিনের পর দিন, সেখানে আমরা ভিসার জন্য, ইন্ডিয়ার ভিসার জন্য কিন্তু আমাদের কী পরিমাণে হয়রানি আপনারা কিন্তু জানেন। একটা ইন্ডিয়ান ভিসা করার পিছনে প্রায় অনেকে 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত খরচ করে, অথচ একটা ইউরোপের ভিসা করাও একটা দালাল কিন্তু এত টাকা কামাই করতে পারে না। তো দেখেন ইন্ডিয়ার একটা ভিসার জন্য সো আমাদের কিন্তু কী পরিমাণ অর্থ খরচ হয়ে যাচ্ছে। সো এই ব্যাপারগুলো আসলে, তারপরে ধরেন ইন্ডিয়ার ভিসা আমরা করলাম 2 থেকে 3 লাখ, 2-2.5 লাখ টাকা, 3 লাখ টাকা খরচ হতো আমি দেখছি ইন্ডিয়ার ভিসার জন্য। দালাল ধরে কত হয়রানি, দিনের পর দিন ভিসা হয় না, এই না সেই না। তারপরে ভিসা করে আমরা ইন্ডিয়াতে যাব, যাওয়ার পরে হয় কি আমাদের ওখানে থাকতে হয় 1.5-2 মাস থাকতে আমাদের অনেকগুলো টাকা খরচ হয়, পুরো 3 থেকে 4 লাখ টাকার মতো আমাদের কিন্তু এখানেই খরচ হয়ে যায়। সো এই যে টাকাগুলো খরচ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এই যে বিদেশ আসার জন্য কিন্তু আমাদের যে একটা বাজেট, আমরা কিন্তু টোটালি পুরো টাকাটা ঋণ করে নিই। সো আমাদের যদি দরকার হয় আমরা ইউরোপ আসার জন্য 10 লাখ টাকা বাজেট ঘোষণা করেছি, সেটা আরও 4 লাখ টাকা আমাদের এক্সট্রা লাগতেছে। তো এই টাকাটা আমরা 50,000 টাকা বা 30,000 টাকা বা 20,000 টাকার ভিতর কমিয়ে আনা সম্ভব, 3.5 থেকে 4 লাখ টাকা বাঁচানো সম্ভব একজন প্রবাসীর, যদি তারা এই এম্বাসিটা যদি বাংলাদেশে নিয়ে আসে। এম্বাসি আনার দরকার নাই, তারা ভিএফএসটা যদি নিয়ে আসে, তারা যদি ভিএফএসও নয় অন্তত তৃতীয় কোনো কান্ট্রিতে হোক, তাহলে কিন্তু অন্তত যে কান্ট্রিতে সহজে ভিসা পাওয়া যায়, বিশেষ করে থাইল্যান্ড বলেন বা ভিয়েতনাম বলেন, এগুলোর ভিসা সহজে পাওয়া যায়। এই কান্ট্রিগুলোতে ফেস করার ব্যবস্থা করো, কিচ্ছু তো একটা করেন ভাই, কিছুই করতেছেন না, কিন্তু বড় বড় কথা আবার কিছু বলতে গেলে আপনারা তাদেরকে ব্লক করে দেন, নক করে দেন। এই ধরনের মেন্টালিটি বা এই ধরনের ফ্যাসিস্ট বা এইগুলো তো আসলে এই ধরনের কালচার তো হাসিনা সরকার আমলে চলতো, সো এগুলো এখনও রয়ে গেছে, ঠিক আছে। প্রজাতন্ত্রের কর্মচারী আসলে এই ধরনের বিহেভ করা উচিত না, সো তারা এগুলো করতেছে এখন আমাদের সাথে। সো আমাদের এগুলো আসলে আওয়াজ তোলা উচিত, বলা উচিত। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, আমাদের রেমিটেন্সের টাকায় পুরো দেশ এখন কিন্তু দাঁড়ায় আছে, সো এইগুলো ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। হাসিনা কিন্তু কখনো মানে জনগণকে আসলে পাত্তাই দিত না, মূল্যই দিত না, ঠিক আছে। খুব ই করতো, অহংকার করে গর্ব করে অনেক কিছু বলতো, অন্যায় করে পার পেয়ে যেত এবং অন্যায় করে উৎসাহ প্রকাশ করতো।
পাত্তা দিত না। বাট জনগণ কিন্তু যখন খেপে গেছে তখন কিন্তু শেষ, কারণ আপনি জনগণের জন্যই আপনি আছেন। সো এরকমই প্রবাসীদের জন্যই আপনারা আছেন। এই পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন বা এম্বাসিগুলো বলেন, যারা একবারে রাজার মতো জমিদারের মতো বিহেভ করতেছেন, উপনিবেশিক আমলের মতো, আমাদের কোনো মূল্যই দিচ্ছেন না, পাত্তাই দিচ্ছেন না, আমাদের কথার কোনো দামই নেই। সো আমাদের টাকায় দেশ চলছে, আমাদের সব কিছু হচ্ছে, কিন্তু আমরা কোনো দামই পাচ্ছি না। সো এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনি কিন্তু আমার কর্মচারী, আমার টাকায় আপনি বেতন পান, আমার টাকায় আপনার সংসার চলে। সো ভিডিও এ পর্যন্তই, বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।